পাঁচ মিনিটের সুখ সারা জীবনের সাজা হয়ে দাঁড়াবে। ভাইয়া এবং আপুরা সকলকে সতর্ক সংকেত দেওয়া হলো। এই ভিডিওটা প্রত্যেকটা মেয়ের দেখা উচিত এবং শোনা উচিত, পাশাপাশি ছেলেরাও মনোযোগ দিয়ে দেখবেন, কারণ আপনারাও এমনটা করেন। আর আপুদেরকে বলবো, আপনারা আপনাদের হাজব্যান্ডকে এবং আপনাদের যদি বয়ফ্রেন্ড থাকে যারা রিয়েল বয়ফ্রেন্ড, তাদেরকে ভিডিওটা পাঠিয়ে দেবেন। একটা ছেলে বিয়ে করছে, বিয়ে করার পরেও মনে করেন ঘরে বউ আছে সুন্দর, তারপরেও সে বাইরে বিভিন্ন মেয়েদের সাথে সম্পর্ক করে, মানে প্রেম করে বেড়ায়, ঠিক আছে? তো একদিন একটা ছেলেকে এভাবে প্রশ্ন করা হলো যে ভাইয়া আপনার তো বউ আছে, তাহলে আপনি কেন প্রেম করেন? তাও বিয়েটা কিন্তু লাভ ম্যারেজ, প্রেম করেই সে বিয়ে করছে, তারপরেও বিয়ে করার পরে পরবর্তীতে সে আরও বিভিন্ন মেয়েদের সাথে কথা বলে, প্রেম করে, সময় কাটায়। এটা কেন করেন ভাই, এমনটা কেন করেন? তখন ওই ভাইটা উত্তর দিতেছে, আরে এটা জাস্ট এমনি ফাইজলামি, এটা তো নর্মাল, এটা কোনো সিরিয়াস কোনো কিছু না, জাস্ট ফান, মজা। আর সব থেকে বড় কথা, আমার বউ তো জানেই না আমি এগুলো করি, বউ তো আর এগুলো জানে না। তখন আমি ভাইয়াকে বললাম, আচ্ছা ভাইয়া ধরেন যে আপনার বউ এরকম ফাইজলামি করে, এরকম মজা করে, হঠাৎ আপনি জানতে পারলেন, তখন আপনি মেনে নেবেন? তখন ভাইয়া আমাকে উত্তর দিল, আরে পাগল নাকি, মেয়েদের বিষয়ে কি এগুলো মানা যায়? মেয়ে মানুষ অন্য কথা, মেয়েরা এমনটা কেন করবে? আর আমার বউ ও তো করবে না, ও তো আমার ভালোবাসা, আমি ওকে ভালোবেসে বিয়ে করছি না, পাগল, ও এমন কেন করবে? মেয়েরা এরকম করলে কি আর মানা যায় নাকি? না। তখন আমি বললাম, ভাইয়া যেটা আপনার ওয়াইফ করলে আপনি মানতে পারবেন না আপনার ভালোবাসার মানুষ বলে, তাহলে আপনি এমনটা করলে আপনার স্ত্রী কেন এটা মানবে? সে আপনিও তো তার কাছে ভালোবাসার মানুষ, তাহলে আপনি এমনটা কেন করেন? এখনও বলতেছে আমি জাস্ট এমনি মজা করতেছি। আমি একটা কথা বলি, এই যে মজাটা করতেছে, এই মজাটা কিন্তু সারা জীবনের একটা সাজা হয়ে দাঁড়াবে। কিন্তু এই সাজাটা কিন্তু জীবনে এখন হবে না, আপনি এখন কিছু বুঝবেন না। কেন হবে না জানেন? কারণ এখন আপনি যে সময়টাতে আছেন, যে বয়সে আছেন, একদম রঙ্গমঞ্চে আছেন, একদম ফুরফুরা মেজাজে আছেন, এটা আপনি কখনো কোনোদিন ফিল করতে পারবেন না এই সময়ে। আপনি এখন যেটা করতেছেন যে আপনি এরকম করতেছেন, আপনার বউ এরকম কিছু করতেছে না বা জানতেইছে না, আপনি আপনার বউকে সময় মতো টাইম দিতেছেন, যা যা তার দরকার সবকিছু তাকে দিয়ে আপনি অন্যভাবে অন্য জায়গায় সময় কাটাচ্ছেন। এটাও আপনাকে ভাবতে হবে, আপনার স্ত্রীও কিন্তু আপনাকেও সময় দিয়ে, আপনাকে সবকিছু বুঝিয়ে দিয়ে অন্য জায়গায় অন্যভাবে অন্য জায়গায় সময় কাটাচ্ছে। এটা আপনাকে মানতে হবে। এটা আমি অন্তত গ্যারান্টি দিব, গ্যারান্টি দিয়ে বলবো। এরকম অনেক দেখছি, এমন একটা সময় আসবে যখন আপনি জানতে পারবেন আপনার স্ত্রী এমন কিছু করতেছে, তখন আপনি তার উপরে রাগ জিদ খাটিয়ে অনেক কিছু বলবেন, অনেক কথা শোনাবেন তাকে। তো আমার কথা যে ভাই, আপনি নিজে একবার নিজেকে আয়নার সামনে দাঁড় করায় দেখেন তো, এই কাজের জন্য আপনি আপনার স্ত্রীর সাথে খারাপ ব্যবহার করতেছেন, এই সেম কাজটা আপনি নিজে করছেন। আসলে কিছু ছেলে থাকে প্লে বয় টাইপের, তারা কি করে, ঘরে বউ থাকলেও যা না থাকলেও তা, তাদের যে মেয়েকে দেখতেছে সেই মেয়েকেই তাদের ভাল লাগতেছে। মানে প্লে বয় টাইপের কিছু ছেলে থাকলে যা হয়, ওদের কথাই আসলে বলা হচ্ছে। আর কিছু ছেলে নর্মালি বিয়ের পরে বিভিন্ন মেয়েদের দেখলে ভাল লাগে, তারা কথা বলার চেষ্টা করে, তারা মজা করে, ফান করে। তা আমি একটা কথা বলি ভাই, যেদিন আপনি জানতে পারবেন আপনি যেটা করতেছেন সেই সেম কাজটা আপনার স্ত্রীও করছে, তখন আপনার দুই চোখ বয়ে পানি পড়বে, বুকটা কষ্টে ফেটে যাবে ভাই। তাই বলবো যে প্লিজ ভাই, অনেস্ট থাকুন, অনেস্ট।